ভারতের ক্রিকেট ইতিহাসে আরেকটি মাইল ফলক যুক্ত হল। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে দুইশো রানের মাইল ফলক ছুঁয়ে এক বছরে সবচেয়ে বেশি বার দুইশো বা তার বেশি রান করার নতুন বিশ্ব রেকর্ড করেছে ভারত। সেঞ্চুরিয়ানের সুপার স্পোর্ট পার্কে সূর্যকুমার যাদবের নেতৃত্বাধীন দল ছয় উইকেটে দুইশো উনিশ রান তোলে। এর আগে এই রেকর্ড ভারতের সঙ্গে জাপান জাতীয় ক্রিকেট দল এবং ইংল্যান্ডের বার্মিংহাম বিয়ার্স ক্লাবের ছিল। তবে এবার শুধুই ভারতের দখলে এই কৃতিত্ব। ভারতের ব্যাটিং ইনিংসে তিলক ভার্মা ছিলেন দুর্দান্ত। ছাপ্পান্ন বলে একশো সাত রান ইনিংস খেলে তিনি ভারতকে শক্ত ভিত প্রদান করেন। তার ইনিংসে ছিল সাতটি ছক্কা ও আটটি চার। অভিষেক শর্মা শুরুতে ঝোড়ো ইনিংস খেলে পঁচিশ বলে পঞ্চাশ রান করেন। দক্ষিণ আফ্রিকা চ্যালেঞ্জ দিলেও শেষমেশ দুইশো আট রানেই থেমে যায়। শেষ ওভারের নাটকীয়তায় অর্শদীপ সিংয়ের দুর্দান্ত বোলিংয়ে জয় নিশ্চিত করে ভারত। ভারত জয় পায় এগারো রানে। ভারত বিশ ওভারে দুশো উনিশ রান ছয় উইকেটে। তিলক ভার্মা একশো সাত, অভিষেক শর্মা পঞ্চাশ, হার্দিক পান্ডিয়া আঠারো, সিমেলেন দুই উইকেটে চৌত্রিশ, মহারাজ দুই উইকেটে ছত্রিশ।